আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলেই এই যে এখানে একটি আল আর এখানে একটি আল, প্লাস এই যে এদিকে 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 একটি আল চলে গেছে। তো কথা হলো যে এরকম আলে অবশ্যই যেগুলো কাজ করা হয় সেগুলো যেহেতুকে আপনাদের জানানো অবশ্যই আবশ্যক। এগুলো কাজ অবশ্যই বেশিরভাগ কুফরি হয়ে থাকে, সেগুলো না করাই ভালো। কুফরি কাজগুলো অবশ্যই খারাপ। এর চেয়ে আপনারা ভালো কাজ করতে পারেন, সেজন্য অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই ওয়াচ করেন। কারণ একটি নকশা যখন দিব আমি, আতশি নকশা, সেই আতশি নকশাটা আপনি এই অবশ্যই এরকম জায়গায় আপনি জ্বালাতে পারেন। তো এরকম জায়গায় জ্বালানো যায়। প্লাস আপনার এই যে বর্তমান আরেকটি জায়গা আপনাকে দেখাচ্ছি। সো এইদিকে একটা রাস্তা, এইদিকে একটি রাস্তা, প্লাস এইদিকে একটি রাস্তা। তো এটাও একটা পয়েন্ট, যে জায়গাটা আমি ফোকাস করছি এটাও একটা পয়েন্ট। তো এরকম জায়গায় যদি করেন তাহলে যে নারীকে আপনি বা যে মানুষটিকে আপনি আশ্বস্ত করতে চাইতেছেন, আপনার উপর বিশ্বাসী, আপনার উপরে অবশ্যই আসক্ত থাকুক, সে সম্পর্কে অবশ্যই আপনি যেহেতু গুণগান করতেছেন মনে মনে, তো সেটা বাস্তবায়ন হতে হলে অবশ্যই সেরকম একটি জায়গা দরকার। আর একটি নকশা অবশ্যই দেবো আমি, সেটি যদি আপনারা মাটির একটি চাকিতে অবশ্যই সরিষার তেল কিংবা আপনারা সুগন্ধি তেল নিতে পারেন, যে কোনো দিয়ে যদি আপনারা একাধারে 7 দিন চালান, 100% যেই মেয়ে হোক না কেন, যত কঠিন হোক না কেন, সে অবশ্যই অবশ্যই আপনাকে ভালোবাসতে বাধ্য থাকবে। এবার আর একটি কথা আপনাদেরকে বলা বাহুল্য যে যেরকম পুরুষ আপনারা বশীকরণ করতে চাচ্ছেন সেই রকম পুরুষও আপনারা এই তদবির দিয়ে ব্যবহার করতে পারবেন। তো তদবিরটির জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।